এটি ভারতের এমন একটি নিষিদ্ধ গ্রাম যেখানে বিয়ের নামে মেয়েদেরকে পণ্য হিসেবে বিক্রি করে দেওয়া হতো। সমাজে মেয়েদেরকে ব্যবহার করা হতো শুধু ভোগ বিলাস আর শুধু কাজ করানোর জন্য, যেন মানুষ হিসেবে তাদের কোনো দামই ছিল না। তো যাই হোক, বলছি ভারতের এক রাজস্থানী সিনেমা পার্চিদের গল্প। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা রানী আর লাইজো নামে দুজন মহিলাকে দেখতে পাই। দেখা যায় রাজস্থানের একটা প্রত্যন্ত গ্রামে তাদের ছেলের জন্য মেয়ে দেখতে গেছে। এখানে কন্যা দেখে রানীর বেশ পছন্দ হয়ে যায়, আর আমরা জানতে পারি যে কন্যার সে ছাড়াও তার আরো কয়েকজন বোন আছে। কিন্তু এই ব্যাপারে তার পরিবারের লোকেরা খুব বেশি একটা খুশি ছিল না। বিশেষ করে এই পরিবারের কর্তা মানে মেয়ের বাবা যে করেই হোক এক একজনকে ঘাড় থেকে নামাতে পারলেই বাঁচে। এভাবেই মেয়ে দেখা দেখি চলছিল। এরই মধ্যে রানীর ফোনে একটা কল আসে, আর সেটা করে রানীর একমাত্র ছেলে গোলাপ। আর এর জন্যই মূলত কন্যা দেখা হচ্ছিল। কি ধাক্কা খেলেন যে এতটুকু ছেলের আবার কিসের বিয়ে? আসলে বলে রাখা ভালো, এই গ্রামটি দারিদ্রতা আর অশিক্ষায় ভরা ছিল, যেখানে ছেলেদের সর্দি পড়তে পড়তেই তার বিয়ে করিয়ে দেওয়া হতো। যা হোক, কথাবার্তার এক পর্যায়ে বিয়ের দিন তারিখ ঠিক হয়, আর এখানে মেয়ের বাবা তার মেয়ের জন্য তিন লাখ রুপি যৌতুক হিসেবে চেয়ে বসে। আর তার কথা হলো সে এর থেকে এক টাকাও কমাতে পারবে না। কি অবাক হচ্ছেন? যেখানে আমাদের দেশে পাত্রের কাছ থেকে যৌতুক আদায় করা হয়, কিন্তু এখানে দেখছি উল্টো। তো এবার চলুন আসল ঘটনা বলি। মেয়ের বাবা যে এই টাকা দাবি করলো, আসলে সে এর মাধ্যমেই তার মেয়েকে পুরোপুরিভাবে বিক্রি করে দিয়েছে, আর এটা ছিল তারই দাম। এভাবে মেয়ে দেখা শেষ করে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এরপর সিন শিফট হয়, আর আমরা দেখতে পাই একদল বাজে ছেলে এক ভদ্রমহিলাকে ইভটিজিং করছিল, আর এদের আবার নেতৃত্ব দিচ্ছে সেই পাতলা খান যার নাম ছিল গোলাপ। আর এই গোলাপ হচ্ছে সেই ছেলে যার বিয়ের কথা হচ্ছিল। ঠিক তখনই সেখানে নায়কের এন্ট্রি হয়, মানে সেই ভদ্রমহিলার স্বামী যার নাম ছিল কিষান। আর আমরা জানতে পারি যে কিষানও এই একই গ্রামের ছেলে, আর তাকে দেখে এই বখাটেগুলো লেজ গুটিয়ে পালাতে শুরু করে। এরই মধ্যে আমরা দেখতে পাই যে রানীর ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসে, আর সে নিজেকে শাহরুখ খান বলে পরিচয় দেয়। এদিকে গ্রামের মহিলা বলে কথা, শাহরুখ খানের নাম শুনেই পুরো ফিদা হয়ে যায়। আর এভাবেই রানী আর লাজ্জকে আমরা সেই ফোন কল নিয়ে মজা করতে দেখতে পাই। এরপর সিন চলে যায় সোজা গ্রামের পঞ্চায়েত সভায়। আর আজকের এই সভা একটা বিশেষ কারণে ডাকা হয়েছিল, আর সেটা হলো এই গ্রামেরই একটা মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে মারধর খেয়ে বাঁচার জন্য তার বাপের বাড়িতে এসে পালিয়েছে। আর এখন পঞ্চায়েতের প্রধান দায়িত্ব হয়ে পড়েছে তাকে ধরে বেঁধে আবার তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া। কিন্তু মেয়েটি কোনোভাবেই সেখানে যেতে চাইছিল না। সে সবার মধ্যে চিৎকার করে বলে শ্বশুর বাড়ির লোকেরা তার উপরে প্রচুর অত্যাচার করে, আর তাই সে কোনোভাবেই সেখানে যেতে চায় না। এই কথা শুনে বেটা পঞ্চায়েত মশাইয়ের তো গরম হয়ে যায়, মানে মেজাজ আর কি। এদিকে কিষানও তখন মেয়েটিকে পাঠাতে মানা করলে পঞ্চায়েত তাকেও একটা চাপ দিয়ে দেয়। সে হুঙ্কার দিয়ে বলে, তুই আমাদের নাক কাটিস না, তোকে যেভাবেই হোক যেতেই হবে। তখন মেয়েটির সঙ্গে অনেক জোরাজুরি করা হয়। এরপর মেয়েটি যখন এক পর্যায়ে এক ভয়ঙ্কর সত্য কথা বলে, তখন সবাই একেবারে থ হয়ে যায়। মেয়েটি জানায় তার শ্বশুর বাড়ির লোকেরা তার দেবর এমনকি তার শ্বশুরও তার সঙ্গে খারাপ কাজ করে, এমনকি এর কারণে তার একটা সন্তানও নষ্ট হয়েছে। কিন্তু দেখা যায় এটা শোনার পরেও তার বাবা মা কিংবা পঞ্চায়েতের মেয়েটির উপরে কোনো দয়াই হয় না। তারা মেয়েটিকে ধরে আবারও সেই দোজকের মধ্যে পাঠিয়ে দেয়। আর এখান থেকে আমরা বুঝতে পারি যে এই গ্রামে একটা মুরগির মূল্য যা আছে তার থেকেও মেয়ে মানুষের মূল্য ছিল খুব কম। যা হোক, সেই পঞ্চায়েতের সবাই গ্রামের মহিলা মেম্বারকে গ্রামের পুরুষদের বিনোদনের জন্য একটা টিভির ব্যবস্থা করতে বলা হয়, কারণ সেই গ্রামের লোকেরা সারাদিন কাজকাম করে সন্ধ্যার পরে দারু খেয়ে পড়ে থাকে আর সেই ডান্স কোম্পানির আশেপাশে ঘুরঘুর করে। যা হোক, ডান্স কোম্পানির প্রসঙ্গে পরে আসছি। এরপর আমরা দেখতে পাই যে রানী তার দুধের শিশু গোলাপকে বিয়ের ড্রেস পরিয়ে ট্রায়াল দিচ্ছিল, আর জানা যায় এই ড্রেস পরেই নাকি তার বাবা তাকে বিয়ে করে এনেছিল। আসলে গোলাপের বাবা তার জন্মের অনেক আগেই মারা গিয়েছিল, তাই রানী অনেক কষ্ট সৃষ্টির মধ্যে এই ছেলেকে বড় করেছে। আর তাদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তাদের অবস্থা কেমন ছিল। এরপরে রানী আর লাজ্জকে গ্রামের একমাত্র শিক্ষিত ছেলে কিষান, যাকে আমরা ছবির শুরুতে দেখেছিলাম, তার কাছে যেতে দেখা যায়। আসলে কিষান গ্রামের এই হতদরিদ্র মহিলাদের কাজের ব্যবস্থা করে দিয়েছিল। সে তাদের হাতে বানানো ঘাগরা আর কাঁথা নিয়ে বাইরের শহরে বিক্রি করে দিত। এরপর আমরা সোজা চলে যাই সেই ডান্স কোম্পানির মঞ্চে, যেখানে মঞ্চে ঝড় তুলে দিচ্ছিল বিজলি নামের এক আইটেম বোম। আর তার এমন দুমদুমার পারফরমেন্স দেখে গ্রামের পুরুষরা একেবারে লালা বের করে ছাড়ছিল। শুধু তাই নয়, সেখানে পুতুল খেলারও ব্যবস্থা ছিল। দেখা যায় গ্রামের উঠতি বয়সী ছেলে পান পয়সা দিয়ে সে পুতুল খেলায় অংশ নিচ্ছিল। আর এখন আমরা বুঝতে পারি যে গ্রামের মহিলারা এই ডান্স কোম্পানির উপরে কেন এত বিরক্ত ছিল। এরপর স্টেজ কাঁপানোর পর যখন বিজলি বাইরে আসে, তখন সঙ্গে সঙ্গেই তার কাছে আসে রানা সিং নামের এক পান্ডা, যে সবসময় বিজলির পিছনেই ঘুরঘুর করত। আসলে সেই ছিল বিজলির ম্যানেজার। এদিকে বিজলিকে দেখা যায় সেই ডান্স কোম্পানির মালিককে কোনো একটা কাজের জন্য মানা করে দেয়। সে বলে দেয় তার শরীর খারাপ, তাই সে প্রাইভেটই কোনোভাবেই আর খেলাধুলা করতে পারবে না। যা হোক, এখান থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বিজলির আসল পেশা কি। এরপর দেখা যায় বিজলির কাছে লাজ্জু আর রানী তখন দেখা করতে আসে। তো বলে রাখা ভালো যে রানী আর লাজ্জু হলো বিজলির ছোটবেলাকার বান্ধবী, আর এভাবে অনেকদিন পরে দেখা হওয়ার পরে তারা বেশ আনন্দের সময় পার করে। এরপর ফিরে যাওয়ার সময় রানীর ফোনে আবারও সেই অচেনা নাম্বার থেকে কল আসে, আর সেই নাম্বার থেকে কল আসলেই রানী পুরোপুরি আলাদা হয়ে যেত। এরপর সিন চলে যায় সোজা লাজ্জুর ঘরে, যেখানে আমরা তার স্বামী মনোজকে দেখতে পাই। আর দেখা যায় যে মাচার উপরে বসে লাল পানি খাচ্ছিল, আর তার বউয়ের কোনো ছেলে মেয়ে হয় না বলে তাকে বসে বসে খোঁটা দিচ্ছিল। আর লাজ্জু যখন তার উত্তরে কিছু একটা বলে, তখন মনোজ তাকে দুমদুমার মারতে থাকে। আর এটা ছিল তাদের একেবারে রোজকার রুটিন। এরপর আমরা দেখতে পাই যে সালমান ভাইয়ের মতো পোজ দিয়ে সে পিচ্চি আবার বিয়ে করতে যায়, আর তাদের সাথে করে তাদের একশো বছর বয়সী দাদিকেও নিয়ে যাওয়া হয়। এভাবে ঠিকঠাক ভাবে বিয়েটি হয়ে যায়, কিন্তু তার মধ্যে বাদে এক অন্য গন্ডগোল। দেখা যায় বিয়ের কনের মা রানীকে আড়ালে ডেকে নিয়ে বলে একটা দুর্ঘটনাবশত তার মেয়ের ঘন চুল কেটে ফেলতে হয়েছে, আর এটা দেখে রানীর মাথায় তো ঠাডা পড়ে যায়, কারণ সে তিন লাখ টাকা খরচা করে এই ন্যাড়া বউ তার ছেলের জন্য কোনো মতেই নিয়ে যাবে না। কিন্তু তারপরেও সে সবার অনুরোধে সেই মেয়েটিকেই তার ছেলের জন্য বউ হিসেবে নিয়ে আসে। এরপর সাবধানে তার চুল যাতে কেউ না দেখে এভাবে তাকে বাসে বসানো হয়। আর এখানে আমরা দেখতে পাই সেই মেয়েটির চলে যাওয়া একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো কে এই ছেলেটি আর কি তার পরিচয় সেটা আমরা পরে জানতে পারবো। আর এভাবে সবাই আনন্দ করে বরযাত্রী নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে। দেখা যায় সবকিছু একেবারে ঠিকঠাকই যাচ্ছিল। তখনই নতুন বউ তার উপর থেকে পড়ে যাওয়া ছোটবেলাকার খেলনা পুতুলটা ধরতে যায়, আর সেটা ধরতে গিয়ে তার ঘোমটা খুলে যায়। এরপরে যা হবার তাই হয়। সবাই তখন দেখতে পায় যে গোলাপের নতুন বউয়ের চুল নেই, আর এটা দেখে সবার মন আর চেহারা একেবারে তালেবস্যা হয়ে যায়। এরপর সে বিয়ের রাতে বরকনেকে শুভেচ্ছা জানাতে গ্রামের সেই একমাত্র শিক্ষিত ছেলে কিষান আর তার বউ তার কাছে আসে। এরপর সেখানে রানীর কাছে আসে তার সেই বান্ধবী বিজলি, যাকে আমরা ডান্স কোম্পানির স্টেজে আগুন লাগাতে দেখেছিলাম। কিন্তু সে এখানে এসে পুরোপুরি অকওয়ার্ড অবস্থায় পড়ে যায়, কারণ গ্রামের ছেলেপুলেরা তাকে নিয়ে মজা করছিল। আসলে বিজলি তার বান্ধবীর এমন খুশির দিনে এখানে আসা থেকে নিজেকে কোনোভাবেই আর থামিয়ে রাখতে পারছিল না। কিন্তু গ্রামের নষ্ট লোকজন তাকে স্টেজে দেখে লালা ঝরালেও তাকে এখানে কোনোভাবেই সাধারণ মানুষ হিসেবে গ্রহণ করতে পারছিল না। তাই বিজলি তার এখানে আসা ভুল হয়েছে বলে কিছুটা কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে গোলাপের তো কোনো মতেই সে চুল ছোট মেয়েকে পছন্দই হয় না। আর এরই মধ্যে সেই রাতেই গোলাপের সেঞ্চুরি করা দাদি টপকে যায়, কিন্তু সে দোষ গিয়ে পড়ে বেচারি সে নতুন বউয়ের উপর। তাই সবাই এই বউকে অলক্ষণে বলে মনে করতে শুরু করে। এই ঠিক অনেকদিন পরে সে গোলাপ প্রথম তার ফুলের কাঁটা ভাঙে, মানে তার নতুন বউয়ের কাছাকাছি যায়। এর পরের দিন সকালে সে তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে কোথাও একটা চলে যায়। আসলে এই বেচারির কপালই খারাপ ছিল। এদিকে আমরা দেখতে পাই যে লাজ্জকে তার স্বামী খুব খারাপ ভাবে মেরেছে, আর এই নিয়ে সে রানীর বাড়িতে আসলে রানী তার ক্ষত জায়গায় ভালো করে ওষুধ লাগিয়ে দেয়। এরপরে সিন চলে যায় সোজা কিষণের ঘরে, যেখানে আমরা দেখতে পাই যে গ্রামের মহিলাদের তৈরি করা সেই ঘাগরা আর কাপড়গুলো কাল রাতে কারা যেন নষ্ট করে তাতে হিসু করে দিয়েছিল। আর তখনই দেখা যায় রানীর ফোনে আবারও সেই অচেনা নাম্বার থেকে শাহরুখ খানের ফোন আসে। কিন্তু রানী এবার বিরক্ত হয়ে নিজের সব পরিচয় বলে দেয়। সে বলে দেয় যে আমি কোনো বিউটিফুল নই, আমার বয়স বত্রিশ, আমার স্বামী মারা গেছে, আর আমার একটা সতেরো বছর বয়সী ছেলেও আছে। উঠতে গেলে ব্যথা হয়, এমনকি চেহারাও ঝলসে গেছে। এখনো যদি তোমার আমাকে বিউটিফুল বলতে ইচ্ছা হয়। ঠিক তখনই ওপার থেকে কলটা কেটে যায়। তো বুঝতেই তো পারছেন, কাগজের ফুলে কখনো ভ্রমর আসে না। এর মধ্যে একদিন জানা যায় যে গোলাপকে টাকা ধার নেওয়ার জন্য কেউ নাকি আটকে রেখেছে, আর তার সব টাকা এখনই চাই, আর তা না হলে গোলাপের সাথে যা কিছু সে করে ফেলতে পারে। এগুলো জানতে পেরে অসহায় গোলাপের মা কিষানের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। দেখা যায় কিষান কোনোভাবে টাকা ম্যানেজ করে ফেলে আর তাকে নিয়ে গোলাপকে ছাড়ানোর জন্য শহরে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে দেখা যায় টাকা ধার নেওয়া তো ছাই, গোলাপ এখানে একটা নিষিদ্ধ পল্লীতে বাকিতে অনেকবার পুতুল খেলেছে, আর সেখানকার দালাল তাকে এজন্যই আটকে রেখেছে। তো যা হোক, কোনোভাবে টাকা পয়সা দিয়ে তাকে এদের কাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়। আর এদিকে দেখা যায় গোলাপদের বাড়িতে জানকীর মানে সেই নতুন বউয়ের পুরাতন প্রেমিক তার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু তাকে দেখে মেয়েটি ভয় পেয়ে ঘরের দরজাই বন্ধ করে দেয়। এভাবে সময় পেরিয়ে যায়। দেখা যায় একদিন বিজলি তার ডান্স কোম্পানির ভটভটিতে চড়িয়ে সবাইকে কোথাও একটা ঘুরতে নিয়ে যায়, আর সেখানে তারা অনেক মজা করে। আসলে সমাজে নারী হওয়ার কারণে তাদের ইচ্ছা অনিচ্ছার কোনো দামই ছিল না। সেখানে কথায় কথায় লাজ্জোর মা হতে না পারেনি তারা কথা বলে। তখন বিজলি বলে যে তোমার স্বামীরও তো সমস্যা হতে পারে, যে দেখো তার মেশিন ঠিকঠাক ভাবে কাজ করে কিনা। আসলে মহিলাদের পাশাপাশি পুরুষও তো বন্ধ হয়, কিন্তু গ্রামের সাদাসিধে মেয়ে হওয়ার কারণে লাজ্জোর এই ব্যাপারে কোনো ধারণাই ছিল না। এভাবে তারা অনেক মজা করে বাড়িতে ফিরে আসে। আর এরপর আমরা দেখতে পাই যে পাতলা খান গোলাপের সঙ্গে তার মায়ের সম্পর্ক দিন দিন খারাপ হতে শুরু করে। আর এদিকে মনোজও তার স্ত্রীর চামড়া দিয়ে প্রতিদিন ঢোল বাজাতো। আর অন্যদিকে দেখা যায় বিজলির শরীরে নাকি আগুন কমে গেছে এই বলে শেঠজি তার পাশাপাশি আরেকজন কারেন্ট ডান্সারকে নিয়ে আসে। এরপর থেকে তারা দুজন মিলে স্টেজ কাঁপাতে শুরু করে। এভাবেই অনেকটা সময় পেরিয়ে যায়। একদিন আমরা দেখতে পাই যে লাজ্জ হঠাৎ রানীর কাছে এসে পড়ে এবং সে রানীকে বলে যে সে মেয়ে মানুষ হয়েছে বলে তার কি জীবনের প্রতি কোনো অধিকার নেই, স্বামীর ভালোবাসা, সন্তান এগুলো কি সে কিছুই পাবে না? দেখা যায় এসব বলে সে একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়, আর সেটা কি তা আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। এরপর আমরা দেখতে পাই যে রানী, লাজ্জ আর বিজলি তাদের সেই স্টেজের ভটভটি নিয়ে একটা নির্জন পাহাড়ি কোনো একটা জায়গায় চলে আসে। এরপরে বিজলি লাজ্জকে নিয়ে একটা পাহাড়ের গুহায় এক সাধু বাবার কাছে যায়। এদিকে ভ্যানে একা থাকে রানী। ঠিক তখনই তার কাছে সেই অচেনা শাহরুখ খানের ফোন আসে, যেখানে একদিন রানী তাকে ফোনে বলেছিল তার এমন খারাপ অবস্থার কথা। ঠিক তখন সেই অচেনা লোকটাও তার সঙ্গে নিজের খারাপ অবস্থার কথা বলে দেয় এবং সে জানায় সে নাকি রানীকে সত্যি ভালোবাসে। আর ওইদিকে সেই গুহার মধ্যে বিজলি লাজ্জকে সেই সাধু বাবার কাছে নিয়ে আসে। এভাবে তারা সারা রাত পার করার পরে বিজলি যখন তাঁবুতে ফিরে আসে তখন দেখা যায় বিজলির ঘোড়া চালানোর সেই পার্টনার রানা সারা রাত ধরে তার তাঁবুর সামনে অপেক্ষা করেছে। এরপর তারা আবার ধুমধুমার পারফরমেন্স করে। এখানে আমরা জানতে পারি যে রানা বিজলিকে অনেক ভালোবাসতো, আর এ কারণেই সে নাকি নরকের মধ্যে পড়ে আছে। তখন বিজলি তাকে বলে যে সে কেন এই নরক থেকে বেরিয়ে যায় না এবং নিজের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নেয় না। আর সে আরো বলে যে আমার মতো মেয়েদের কখনো কেউ তো আর বিয়ে করে না। এখানে রানা তাকে বলে যে সে নাকি শহরে একটা পার্টি ঠিক করেছে আর তারা এখন থেকে আলাদা হয়ে শহরে গিয়ে সিঙ্গেল পারফরমেন্স করবে। আর এইদিকে গোলাপের বউয়ের মানে জাহ্নকী সে ছোট্ট প্রেমিক সাইকেল চালিয়ে অনেক দূর থেকে মাঝে মাঝেই তার সঙ্গে দেখা করতে আসতো, এমনকি আসার সময় তার জন্য ছোটখাটো বই নিয়ে আসতো। কিন্তু কোনোভাবে একদিন রানী তা দেখে ফেলে, কিন্তু এতে যে জাহ্নকীর কোনো দোষ নেই সে এটা ভালোভাবে বুঝতে পারে, যার জন্য পিচ্চি প্রেমিককে সে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে লাজ্জ এখন গর্ভবতী হয়ে গেছে, আর এইটা নিয়ে গ্রামের মেয়েরা সবাই অনেক খুশি ছিল। কি বুঝতে পারছেন না তো? আসলে এখানে একটা টুইস্ট আছে। এদিকে গ্রামের মানুষদের বিনোদনের জন্য একটা মেলার আয়োজন করে সে গ্রামের শিক্ষিত ছেলে কিষান। আর ঠিক অন্যদিকে আমরা লাজ্জকে দেখতে পাই যে সুন্দরভাবে সেজে গুজে তার স্বামী মনোজের জন্য অপেক্ষা করছিল। এখানে মনোজকে আজকে অনেকটা ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছিল। এরপর লাজ্জো যখন খুশি নিয়ে তাকে জানায় যে সে অন্তঃসত্ত্বা, তখন মনোজ প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে তাকে সজোরে থাপ্পড় মারে। কি এবার অবাক হচ্ছেন? যেখানে মনোজ একটা সন্তানের জন্য তার উপরে অমানসিক অত্যাচার করত, সেখানে এই খবর পাওয়ার পর সে খুশি না হয়ে উল্টো এমন আচরণ কেন করছে? তো এই ব্যাপারটা কিছুক্ষণ পরে পরিষ্কার হতে যাচ্ছে। এর পাশাপাশি অন্য সিনে আমরা দেখতে পাই যে বিজলি এখান থেকে পালিয়ে গিয়ে সে নতুন ক্লায়েন্টের জন্য অপেক্ষা করছিল, কিন্তু সেখানে গিয়ে দেখতে পাই সে মালদার পার্টি অন্য কেউ নয়, বরং এটা ছিল রানা নিজেই। মানে হলো রানা ঠিক করেছে যে এখন থেকে শহরে গিয়ে সে বিজলিকে নিয়ে ব্যবসা করবে। কিন্তু এটা দেখে বিজলি অনেকটাই শকড হয়ে যায়, কারণ সে রানার কাছ থেকে এমনটা আশা করেনি। সে জানতো যে রানা তাকে ভালোবাসে। আসলে সে এমন খারাপ কাজ করলেও এর মধ্যে থেকে সে কোনো না কোনো ভাবে বের হতে চাইছিল। আর রানা তাকে ভালোবাসার কথা না বলে সে তাকে নিয়ে আবার ব্যবসা করার কথা বললে সে প্রচন্ড রেগে যায় আর তাকে রেখে সেখান থেকে আবার চলে আসে। এরপর মন খারাপ করে সে আবার রানীর কাছে ফিরে আসে। এদিকে রানীর অবস্থাও ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছিল। রানীর পাওনাদার এসে রানীর টাকা চাইতে শুরু করে। আসলে টাকার বদলে সেই ঝুপড়ি বাড়িটাকে বন্ধক দিয়েছিল। ঠিক এরই মধ্যে রানী একদিন দেখতে পায় যে তার সিন্ধুকে লুকানো টাকাগুলো কেউ যেন চুরি করে নিয়েছে। এজন্য সে গোলাপের বউ জানকীকে অনেক বকাঝকা করতে থাকে, কারণ তার মনে হচ্ছিল যে এই টাকাগুলো সে অন্য কোথাও সরিয়ে দিয়েছে। কিন্তু দেখা যায় সেই টাকাগুলো অন্য কেউ নয়, বরং রানীর ছেলে গোলাপি এগুলো চুরি করেছে। আর এটা জিজ্ঞেস করায় সে এসে তার বউ জানকীকে বেধড়ক মারতে শুরু করে। এরপর তাকে মারধর করার পর গোলাপ বাড়ি থেকে চলে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে বিজলির সাথে কয়েকজন পুরুষ মিলে অনেক খারাপ আচরণ করছে। আর এদিকে তখন রানীও বুঝতে পারে যে জানকী আসলে চোর নয় এবং সে তো কোনো টাকাই নেয়নি, বরং উল্টো সে তার নেশাখোর ছেলের সঙ্গে বিয়ে দিয়ে সে তার জীবনটাই ধ্বংস করে দিয়েছে। এভাবে সে জানকীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়, কারণ সে বুঝতে পারে যে মেয়েরাও মানুষ আর তাদের রয়েছে বেঁচে থাকা কিংবা সুখের অধিকার। এরপর সিন পরিবর্তিত হয়। আমরা দেখতে পাই গোলাপ তার বখাটে দলবল নিয়ে গ্রামের শিক্ষিত ছেলে কিষানকে মারধর করছে। এরপর কিষানের স্ত্রী কিষানকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যায়, কারণ এই গ্রামটি ছিল অশিক্ষিত এবং খুবই স্বার্থপর। আর এখানে যখন গ্রামের সবাই উৎসবে মেতেছিল তখন মনোজ লাজ্জকে ধরে আবারও মারধর করছিল আর বলছিল এই সন্তান কোনোভাবেই তার নয়, আর এই কখনোই তার হতে পারে না। এভাবে লাজ্জো তাকে জিজ্ঞেস করলে সে তাকে আরো মারতে মারতে জানায় যে সে কখনোই নাকি বাবু হতে পারবে না, আর এটা সে আগে থেকেই জানতো। কিন্তু এটা জানাশোনার পরেও সে এতদিন ধরে লাজ্জকে অমানসিক অত্যাচার করত। তাহলে বন্ধুরা প্রশ্ন হচ্ছে লাজ্জোর গর্ভে যে সন্তানটি আছে এটি কার? আসলে এটি হলো সেই সাধুর। সেদিন রাতে বিজলি যখন সাধুর কাছে লাজ্জকে নিয়ে যায় তখন লাজ্জো সাধুর সঙ্গে খুব গভীরভাবে ইন্টিমেট হয়, কারণ সে কোনোভাবে একটা সন্তান জন্ম দিয়ে মনোজকে খুশি করতে চাইছিল। তাই সে জেনে বুঝেই এমন ভুল পথে পা বাড়ায়। এরপর সে তাকে ক্ষমা করে দিয়ে এই সন্তানকে নিজের সন্তান বলে মেনে নিতে বলে, কারণ আলটিমেটলি তারা তো একটা সন্তানই চেয়েছিল। কিন্তু দেখা যায় মনোজ তার কোনো কথাই শোনে না, উল্টো সে তাকে আরো মারতে মারতে শেষ করে দিতে যাচ্ছিল। ঠিক সেই সময় রানী এসে তাকে বাঁচাতে গেলে তাকে ধরেও সে মারধর করতে শুরু করে। ঠিক তখনই লাজ্জু বাঁচার জন্য একটা হেরিকেল দিয়ে তার স্বামীকে আঘাত করে। এতে করে তখন তার গায়ে আগুন ধরে যায় আর রানী আর লাজ্জু এমনটা দেখে তখন ভয় পেয়ে যায়। কিন্তু এবার তাকে আর তারা বাঁচায় না, বরং দেখা যায় এদিকে রাবণ যেমন তার অগ্নিতীরে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছিল, আর এদিকে তেমনই মনোজও একেবারেই পুড়ে ছাই হয়ে যায়। আসলে এটা ছিল ডিরেক্টরের একটা মেটাফোর। সে রাবণের মূর্তির সঙ্গে সঙ্গে মনোজের এমন খারাপ চরিত্রটাকেও এখানে ছাই করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে বিজলি, রানী এবং লাজ্জু সবাই সংসার এবং সমাজের মায়া ছেড়ে বিজলির সেই ভটভটি নিয়ে অজানার উদ্দেশ্যে রওনা হয়ে যায় আর সব বাধা বিপত্তি ভেঙে দিয়ে নিজেদের ফ্রিডমকে তারা উপভোগ করার সিদ্ধান্ত নেয়, যেখানে নেই মনোজের অত্যাচার, নেই সেই অবাধ্য ছেলে গোলাপের মতো সন্তানেরা, আর নেই যেখানে দেহলোভী সমাজের মানুষেরা তারা সেখানে যেতে চায়। এভাবে যেতে যেতে তারা একটা রাস্তার মোড়ে এসে দাঁড়িয়ে যায়। ঠিক সেই সময় রানীর ফোনে সেই অচেনা শাহরুখ খানের ফোন আসে আর সে তাদেরকে রাস্তা বলে দেয়। আর এর সাথে সাথেই অনেক জানা অচেনা আর পাওয়া না পাওয়ার এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছবিটিতে সমাজ এবং সমাজের মানুষদের নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি এবং আচরণ সবকিছু ফুটিয়ে তোলা হয়েছে। ভারতীয় কিছু কিছু জায়গায় এমন সমাজে এখনো এভাবে নারীরা অত্যাচারিত হয়, আর তারই জলজন্ত উদাহরণ হচ্ছে রানী, লাজ্জু আর বিজলি। তো যাই হোক বন্ধুরা, নারীদেরকে সম্মান করুন, কারণ এরা আমাদেরই মা বোন। তো মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন সব গল্প সবার আগে চলে যায় আপনার দরজায়। তো আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।